আমরা গেছিলাম নদীতে, ওই ঈদের দিন আজকে বাজার করে ঘুরে নদীতে নৌকা টোকা নিয়ে ঘুরে আসলে মাছ মারতে গেছিলাম।
হ্যাঁ। হ্যাঁ।
তা মাছ পাই নাই। তা আমরা এই যে দেখেন লাশের জাল নিয়ে মাছ মারতে দুজন যাইতাছি, তখন আমাদের নাকে গন্ধ বাজছে। গন্ধ বাজার পরে আমরা ধারে আগায় দেখি যে এরকম একটা মানুষ ভেসে গেছে। তার এখনো চেহারাটা দেখা যাইতেছে না, তবে লাশ আমরা ভাসতে দেখছি। দেখার পরে খবর দিছি, দর্শক আইছে, দর্শকে সবাই দেখতেছে, লাশটা এখানে পড়ে গেছে।
আত্মীয় স্বজন অনেকেই এসে হাজির। তারা যেহেতু 3 দিন আগে এটি নিখোঁজ হয়, তো আজ 3 দিন পরে ঈদের দিন তার লাশটি এলাকাবাসীর নজর আসে।
তো এনে বাজছে, নাইলে তো বাজতো না, আরো নিচে নামতো।
তাদের আত্মীয় স্বজন অনেকেই উপস্থিত। ছেলেটি সম্ভবত ক্লাস 3-তে পড়তো। গত কয়েকদিন আগে তার একটি নিখোঁজের সংবাদ সব জায়গায় ছড়িয়ে পড়ে। আজ 3 দিন পর ঈদের দিন তার মৃতদেহ ভেসে ওঠে। এলাকাবাসী অনেকেই উপস্থিত। এখানে ছেলেটির মৃতদেহ আজ 3 দিন পরে ভেসে ওঠে। এলাকাবাসী সবাই শোকাহত, আত্মীয় স্বজন অনেকেই উপস্থিত। আত্মীয় স্বজনের সামনে তাদের আদরের সেই ছেলেটি, আদরের সেই নাতি, আজ ঈদের দিন তার লাশটি ভেসে ওঠে। আপনার ঘটনাস্থল থেকে। ঘটনাটি রাঙামাটি জেলার বরকল উপজেলা ভূষণছড়া ইউনিয়নের। আজ 3 দিন পর গত পরশু দিন সকাল 10টার সময় ছেলেটির নিখোঁজের সংবাদ সবাই জানতে পারে এবং আজ ঈদের দিন বিকেল 4টা 20 মিনিটের সময় এলাকাবাসী
মাথাটা ঠ্যাং হয়ে গেছে আমার। মানুষ পথ এত গন্ধ, আমি ধারে গেছে পিছনটা দেখা যায় তো আমি মনে করি বন্যা মরা, এত গন্ধায় খেতে, এত গন্ধায়
তার মৃতদেহকে খুঁজে পায় এবং তাদের স্বজনেরা সবাই এসে মৃতদেহটিকে নিয়ে যায়।
না, বিস্তর গন্ধ লাগে।
ওই এখন 10 2টার সময় আনে, 1টার সময় আনে, কোম্পানি উপরে ছোট লোক যাইতে।
ও পারবে না, সোজা কথা, পারবো না আমি এটা। তো আলতু ফালতু কথা কওয়া লাগবে।
এ মামা,
আমি পারবো না, শেষ বেজাল। আমার
আমি ঈদের নামাজ পড়াবো, ঈদের নামাজ পড়াবো।
ইউসুফ মামা, ওই চামড়াগুলো একটু ঘোষায় রাখেন।
আমি পারবো না, সোজা কথা, আমি পারবো না, তা আমি আলতু ফালতু কথা।
ওই চামড়াগুলো নৌকার ডালিতে পড়ছে না, একটু ঘোষায় রাখেন।